সেফুদা, আমাদের প্রিয় সেফুদা ইন্তেকাল ফরমাইয়াছেন। একেবারে খাঁটি অপূর্ব সুন্দর ইসলামিক ভাষা, ইন্তিকাল ফরমাইয়াছেন। কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ আছি। আপনারা দেখতে পাচ্ছেন আগের চেয়ে আরো বিশ বছর বয়স আমার কমে গেছে। ওরা মনে করে আমি মরে গেছি, তার মানে মরে গেলে মরা মানুষের কথা কি করে হয়? তখন বলবে এগুলো মিথ্যা, সেফুদা তো নেই, সেফুদা তো অনেক আগেই মরে গেছেন, হাজারবার আমাকে মেরে ফেলেছে, নাকে তুলা দিয়েছে, তাই না? যাক, আজে বাজে কথা বলার সময় নেই। আমার এক একটা সেকেন্ড বিশ কোটি বাঙালির জীবনের চেয়েও অনেক বেশি মূল্যবান। ঠিক বলেছি? এইসব মিথ্যুক প্রতারকদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এমনিতেই বাংলাদেশের খবর দেখে মন খারাপ। তারা আমার নামে মিথ্যা ছড়ায়। যারা মিথ্যা কথা বলে বলে সত্যকে আড়াল করতে চায় তারা রাজাকার। যারা এদেশের স্বাধীনতা চায়নি, মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী। কারণ আমি মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা। আমি সুস্থ আছি, আমি ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ দেহে দীর্ঘদিন জীবিত থেকে অন্যায়ের প্রতিবাদ করে যেতে পারি, প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাটন করে যেন সত্য প্রতিষ্ঠা করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশের অবস্থা তো বারোটা বাজিয়ে দিয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করেছি, আপনি দ্রুত বেগে কেটে পড়ুন। আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন।